গীতা মাধুর্য পদ্য গীতা, শ্রীমদ্ভগবদ্ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য, পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন বলিলেন, পার্থ বলে এক চিত্তে যেই ভক্তগণ সর্বদা তোমার কৃষ্ণ করে আরাধন, আর যে অব্যক্ত ব্রহ্মে করে উপাসনা, তাদের মধ্যেতে বল শ্রেষ্ঠ কোন জনা। শ্লোক 1 সমাপ্ত। শ্রী ভগবান বলিলেন, শ্রদ্ধাযুত চিত্তে ওহে শুন ধনঞ্জয়, নিত্য ধ্যানশীল মম হতে শ্রেষ্ঠ হয়। অহর্নিশি করে যেই আমার ভজন, সেই সর্বশ্রেষ্ঠ যোগী ধন্য সেই জন। শ্লোক 2 সমাপ্ত। এই রূপে অব্যক্ত ব্রহ্মে ধ্যান পরায়ণ, তাহারাও লভে মোরে কুন্তির নন্দন। 3 ও 4 সমাপ্ত। দেহ অভিমান জীবে থাকে যতক্ষণ, অব্যক্তে আসক্তি তার না হয় কখন। শ্লোক 5 সমাপ্ত। নিয়ত আমার রূপ করে আরাধনা, পূর্ণ করি আমি তার সকল কামনা। শ্লোক 6, 7 সমাপ্ত। আমার সর্বস্ব তুমি করহ প্রদান, ভবের যন্ত্রণা হতে পাবে পরিত্রাণ। শ্লোক 8 সমাপ্ত। আমায় সর্বস্ব তুমি করহ প্রদান, ভবের যন্ত্রণা হতে পাবে পরিত্রাণ। শ্লোক 8 সমাপ্ত।
যদি তাহা নাহি পার ওহে ধনঞ্জয়, অভ্যাসেতে ইচ্ছা পূর্ণ হইবে নিশ্চয়। শ্লোক 9 সমাপ্ত। যদি তুমি অভ্যাসেও অসমর্থ হও, মম প্রীতি কাম কার্যে অগ্রসর হও। শ্লোক 10 সমাপ্ত। ইহাতেও অসমর্থ হইবে যখন, স্থির চিত্তে লহ তুমি আমার শরণ। সর্বকর্ম ফল ত্যাগে যত্ন কর সার, তাহাতে অবশ্য সিদ্ধি হইবে তোমার। শ্লোক 11 সমাপ্ত। অভ্যাস হইতে জ্ঞান অতি শ্রেষ্ঠতর, জ্ঞানের অপেক্ষা ধ্যান আরো গুরুতর। কর্মফল পরিত্যাগ সর্বশ্রেষ্ঠ হয়, ত্যাগ শেষে শান্তি লাভ যেন ধনঞ্জয়। শ্লোক 12 সমাপ্ত। হিংসা দ্বেষ বিবর্জিত হয় মন যার, সর্বভূতে সম দেখে হয়ে নির্বিকার। মন প্রাণ বুদ্ধি করে আমাতে অর্পণ, সেই মোর প্রিয় ভক্ত কুন্তীর নন্দন। শ্লোক 13, 14 সমাপ্ত। উদ্বিগ্ন না হয় যে বা কোনো জন হতে, নিজেও উদ্বিগ্ন নাহি করে অপরেতে। যেই জন চিন্তা সদা করয়ে আমার, পরশ্রীকাতর শূন্য প্রিয় সে আমার। শ্লোক 15 সমাপ্ত। সংকল্প বিকল্প নাহি সদা রহে স্থির, সেই জনে প্রিয় মোর যেন পার্থবীর। শ্লোক 16 সমাপ্ত। সদা শুভ কর্মত্যাগী সৎপরায়ণ, পরম ভক্ত সেই আমার আপন। শ্লোক 17 সমাপ্ত। সুখ দুঃখ শীত উষ্ণ মান অপমান, শত্রু মিত্রে তুল্য ভাব নাহি ভেদ জ্ঞান।
স্তুতি নিন্দা সমজ্ঞানী আসক্তিবিহীন, সদাই আনন্দেতে যার মন সমাসীন। 18-19 শ্লোক সমাপ্ত। আমি পরম গতি যে জন ভাবিয়া, আমাকে সর্বদা তবে শরণ লইয়া, সেই জন অতি বড় প্রিয়তম হয়, ভক্তিতে তাহার কাছে বাধা হতে হয়। শ্লোক 20 সমাপ্ত। ভক্তি যোগের সমাপন পয়ার ছন্দেতে, ধনপতি রচে দ্বাদশ অধ্যায়েতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।